যাচ্ছি এখন গাজীপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো রাস্তার মধ্যে একটু ব্রেক বিরতি নিলাম, বিরতি নেওয়ার পর আবার স্টার্ট করলাম। তো আশা করি রাতের ভিডিওটা খুব সুন্দর দেখতে দেখা যাবে। তো এখনো রাতের ভিডিও ছাড়া হয়নি, যেহেতু এটাই আমার প্রথম ভিডিও বাইকের মধ্যে আমি নিজে চালিয়ে যাচ্ছি। তো জানি না কতটুকু ভালো হয়, আশা করবো হয়তো ভালো হবে, যেহেতু এটা এইট কে ক্যামেরা, তো এটা নতুন ভার্সনের, তো তো অবশ্যই আশা করি আর কি হয়তো ভালো হবে। তো রাস্তাটা আসলে অনেক সুন্দর দেখা যেতেছে যাওয়ার সময়। আরেকটা জিনিস যে বাইক সবাই সেফটি রাইড করার প্রয়োজন, কারণ এটা দুইটা চাক্কার উপরে চলে আসলে হাওয়ার মধ্যে, তো সবাই রিল্যাক্সে যাওয়াটা আমি মনে করি ভালো। আর কিছু কিছু গাড়ি আছে তাদের জন্য তো ভাই চলাই যায় না। তাই রাস্তাটা এখন মোটামুটি ক্লিয়ার দেখা যাইতেছে, সুন্দর আরামে যাচ্ছি। তো যাইতেছি দেখি, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন সুস্থভাবে যাতে যেতে পারি। আর টপ স্পিড লিমিটটা একটা জিনিস বলবো যে গাড়ির মধ্যে বেশিটা দিয়ে আপনারা না চালানোটা ভালো। অতিরিক্ত স্পিড আসলে এটা একটা দুর্ঘটনার কারণ। তো সবসময় চিন্তা করেন মাথা ঠান্ডা রেখে বাইক চালানোর জন্য, তো সেফ রাইড করার জন্য। সেফ রাইডটা জীবনের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব। প্রয়োজন হলে পাঁচ মিনিট পরে যাওয়া ভালো, বাট আপনার উড়াহুড়ি তাড়াতাড়ি করে মানুষের উপর দেওয়া যাওয়ার দরকার নেই তো ভাই। তো আজকে এই যে দেখেন একটা গাড়ি কত সুন্দরভাবে চালিয়ে ডাইন ইন্ডিকেটর দিয়ে আসলো। তো সবাই একটা জিনিস ফলো করবেন, অনেককেই দেখি যে ডানে বামে তারা আপনার ইন্ডিকেটর ছাড়াই যাতায়াত করে। তো আসলে এটা খেয়াল রাখবেন, আমরা যে কোনো সময় গাড়ি চালালে ডান থেকে বামে গেলে, বাম থেকে ডানে গেলে অবশ্যই ইন্ডিকেটরটা ব্যবহার করব। আর সবসময় লুকিং গ্লাসে ফলো রাখবেন ডানে বামে যাওয়ার আগে, এটা হলো আপনার সেফ রাইডিং এর জন্য প্রয়োজন। তো রাস্তাটা আলহামদুলিল্লাহ মোটামুটি খুব সুন্দরই, ক্লিয়ার আছে, বেশি একটা জাম নাই। তো সামনে দেখা যাচ্ছে হয়তো হালকা পাতলা জাম আছে, তবে আশা করি ইনশাল্লাহ চলে যাব। আর ওয়েদারটা অনেক খুব সুন্দর, যেহেতু হালকা হালকা বৃষ্টি ভাব আছে এবং খুব ঠান্ডা। যাক আলহামদুলিল্লাহ। আর রাতের ভিডিওটা কিরকম হয় সেটা অবশ্যই সবাই কমেন্টসে জানিয়ে দিবেন, যেহেতু এটা তো ফার্স্ট আমার বাইক রাইডিং এর সাথে ভিডিও করা, তো সবাই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আশা করি আপনাদের লাইক কমেন্টসের উপরেই এবং ভালো হইলে তো ইনশাল্লাহ সামনে আরো ভিডিও করার জন্য মন মানসিকতা আরো ভালো থাকবে। তো যাচ্ছি, যাক ভালোই লাগছে, রাস্তাটা খুব সুন্দর, হালকা পাতলা, কোনো যানজটের সেরকম পাইলাম না। তবে আশা করি সামনেও যানজট থাকবে না, যেহেতু আমি যাওয়ার আগেই গুগলে ম্যাপটা দেখছিলাম, তো ওখানে ছিল না, আসলে ওখানে ছিল না কোনো যানজট। তো আশা করি ইনশাল্লাহ সামনে যানজট হবে না। তো ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানিয়ে দিবেন, ধন্যবাদ।